কেন চাঁদকে মাথায় ধারণ করেন মহাদেব? শ্রাবণে জানুন পুরাণের অজানা কাহিনী। চলছে শ্রাবণ মাস। মহাদেবের প্রিয় এই মাসে নানাভাবে শিবের আরাধনা করা হয়ে থাকে। এর সঙ্গে শিবলিঙ্গে জল ঢালা, শিব পুরাণের কাহিনী শোনার প্রথা আছে। মহাদেবকে বলা হয়ে থাকে দেবতাদের দেবতা। তার আশীর্বাদ সঙ্গে থাকলে জীবনের সব সংকট কাটিয়ে ওঠা যায়। মহাদেবের সাজসজ্জা অন্য সব দেবতার থেকে অনেকটাই আলাদা। অন্য দেবতাদের মতো নানাবিধ অলঙ্কার মহাদেবের অঙ্গে দেখা যায় না। তার বদলে শিবের মাথায় থাকে চাঁদ, তার জটা থেকে উৎপত্তি গঙ্গার, গলায় জড়ানো সাপ, পরনে বাঘছাল, তার অঙ্গাভরণ চিতাভস্ম এবং রুদ্রাক্ষের মালা ছাড়া অন্য কোনো অলঙ্কার তিনি ধারণ করেন না। মহাদেবের এই প্রতিটি আবরণের সঙ্গে কোনো না কোনো কাহিনী জড়িয়ে। আজ আমরা জেনে নেব কেন চাঁদকে নিজের মাথায় ধারণ করেছেন মহাদেব, কেন শিবের মাথায় থাকে চাঁদ। শিব পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের পর যখন ভয়ানক বিষ হলাহল উঠে আসে, তখন সেই বিষের ঝাঁঝে নিস্তেজ হয়ে পড়ে গোটা বিশ্ব। সৃষ্টি রক্ষা করতে সেই বিষ পান করেন মহাদেব। হলাহল তাঁর গলা পর্যন্ত যাওয়ায় তাঁর গলা নীল হয়ে যায়। সেই কারণে মহাদেবের অন্য নাম নীলকণ্ঠ। ওই প্রচণ্ড বিষের জ্বালায় ছটফট করতে থাকেন শিব। মহাদেবের কষ্ট দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন সব দেবতারা। তখন সব দেবতারা মহাদেবকে অনুরোধ করেন যাতে তিনি চাঁদকে নিজের মাথায় ধারণ করেন, কারণ চাঁদ হল সবথেকে শীতল। চাঁদের ঠান্ডা স্পর্শে মহাদেবের শরীর শীতল হয়। অভিশাপ থেকে মুক্ত হন চন্দ্রদেব। শিবের মাথায় কেন চাঁদ, সেই বিষয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে। চন্দ্রদেবের 27টি বউ। এরা হলেন দক্ষ প্রজাপতির 27 কন্যা। 27টি নক্ষত্রকে চন্দ্রদেবের স্ত্রী বলে মনে করা হয়। এদের মধ্যে রোহিণী চাঁদের সবথেকে কাছে অবস্থিত। রোহিণী তাই চাঁদের সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। চাঁদ রোহিণীকে সবথেকে বেশি ভালোবাসায় অন্য বউরা রাগ করে দক্ষের কাছে নালিশ করেন। দক্ষের অভিশাপে চাঁদের ক্ষয় রোগ হয় এবং চাঁদের আকার ধীরে ধীরে কমতে থাকে, অর্থাৎ চাঁদের কৃষ্ণপক্ষ শুরু হয়। তখন নারদের পরামর্শে চন্দ্রদেব মহাদেবের কাছে প্রার্থনা করেন তাকে নিজের মাথায় স্থান দিতে। মহাদেবের মাথায় স্থান পেয়ে চাঁদ অভিশাপ থেকে মুক্ত হয় এবং কয়েকদিনের মধ্যেই পূর্ণিমার পূর্ণচন্দ্র হিসেবে আবির্ভূত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।